ইতিহাসে আবার যাকে কলিজা খাকি বেগম বলে, হ্যাঁ, ও নাকি কলিজা খেত, হাট খেত।
আচ্ছা।
murshidabad ঘুরতে গেছো আর মুর্শিদাবাদের প্রেমে পড়বে না এরকম মানুষ কিন্তু খুব কমই রয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দের জায়গা murshidabad. আর আমরা যে গাইডটা পেয়েছিলাম কাটরা মসজিদে ভীষণ ভালো। তো দেখো আমাদের গাইড কি কি বলেছে আমাদের, তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করলাম।
নাজমুদ্দৌলা, সৈফুদ্দৌলা, মোবারক দৌলা, বাবর আলী, আলিজা পরাধীন আমি মাত্র নবাব, আসল ক্ষমতা ইংরেজের হাতে ছিল। তো মুর্শিদ কুলি খাঁ
মানে ফুললি তারা
ওই তো পলাশির যুদ্ধের পরেই ইংরেজরা নিয়ে নেয়, পুরো শাসন শাসন ক্ষমতা নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, পলাশী যুদ্ধের আগে কিন্তু ইনারাই রাজপুত।
হ্যাঁ হ্যাঁ, এরাই এরাই স্বাধীন নবাব ছিলেন আর কি। ছোটবেলায় অভাবের তাড়নায় এর পরিবার থেকে একে বেঁচে দিয়েছিল ইরানের এক হাজি শফির কাছে, কৃতদাস রূপে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সে হাজি শফি একে নিজের সন্তানের মতো লালন পালন করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ইসলাম ধর্মে দীক্ষিত করিয়েছিলেন। আর ইরানে ইনার প্রথম নামকরণ করা হয়েছিল মোহাম্মদ হাদি।
আচ্ছা
কিন্তু ওই হাজি শফির মৃত্যুর পর ইনি প্রথমে হায়দ্রাবাদ, তারপর দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের দরবারে এসে অ্যাজ এ অ্যাকাউন্ট্যান্টসের কাজে নিযুক্ত হন।
আচ্ছা।
কিন্তু এদিকে মুঘল সাম্রাজ্যের পতনের লাস্ট সিন চলছে। শিবাজির সঙ্গে মারাঠা যুদ্ধ করতে করতে ঔরঙ্গজেবের রাজকোষাগার প্রায় শূন্য হয়ে গিয়েছিল, ওর অর্থের প্রয়োজন ছিল। সেই কারণে এই মোহাম্মদ হাদিকে করতলব খাঁ উপাধি দিয়ে সম্রাট ঔরঙ্গজেব এই বাংলায় পাঠিয়েছিল দেওয়ান হিসেবে। তাহলে what is the definition of Dewan? দেওয়ান কাকে বলা হয়? যিনি ট্যাক্স কালেকশন করে।
ট্যাক্স কালেকশন করে।
হ্যাঁ, তো এই বাংলার কোথায় পাঠিয়েছিলেন? ঢাকা, জাহাঙ্গীরনগরে। ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। এই জাহাঙ্গীরনগরে ঔরঙ্গজেবের নাতি আজিমুস শানের সঙ্গে মুর্শিদ কুলি খাঁর বিরোধ বেঁধে যায়। তাই তিনার দেওয়ানখানা জাহাঙ্গীরনগর থেকে মুর্শিদাবাদে শিফটেড করেন।
আচ্ছা
এই মুর্শিদাবাদের পূর্ব নাম ছিল মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা
মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে হয় murshidabad. আর এখান থেকে কোটি কোটি টাকা নজরানা রাজস্ব আদায় করতেন আর সম্রাট ঔরঙ্গজেবের কাছে পাঠাতেন।
আচ্ছা। ঔরঙ্গজেবের কাছে।
কিন্তু স্যার শেষ রক্ষা হয়নি। সতেরোশো সাতে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয়। আর সতেরোশো তেইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে মুর্শিদ কুলি খাঁর আদেশে তার বিশ্বস্ত কর্মচারী মুরাদ ফরাজ খান নামে এক ব্যক্তি এই মসজিদ তৈরি করেন।
হুম।
আর সতেরোশো সাতাশে নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হয়। নাকি লোহার নেট সিস্টেম করা ছিল, লোহার নেট, হেঁটে গেলে পায়ের ধুলোগুলো ওনার বুকে গিয়েই পড়তো। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে নেওয়ার পর উপরটাকে ঢালাই করে দিয়েছে। আমাদের নিচে গিয়ে সমাধিটা দর্শন করতে হবে। আসেন দেখাবো।
আচ্ছা, এটা এটা কি কোনো ব্যক্তিগত মালিকানা নাকি?
না না, এটা হচ্ছে আর্কিওলজিক্যালের আন্ডারে আছে, এএসআই।
স্তব্ধে শায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ, যার বুকের উপর দিয়ে আমরা মারিয়ে এলাম। ইনি মুর্শিদ কুলি খাঁ। ইনার একটা মেয়ে ছিল জানেন স্যার, ভালো নাম হচ্ছে জিন্নাতুন্নেসা বেগম বা আজিমুন্নেসা বেগম।
আচ্ছা। আচ্ছা।
ইতিহাসে আবার যাকে কলিজা খাকি বেগম বলে, হ্যাঁ, ওনাকে কলিজা খেত, হাট খেত।
আচ্ছা। আচ্ছা।
এখান থেকে তিন কিলোমিটার পর ইনার মেয়ের জীবন্ত কবর দেখতে পাবেন।
হুম
ওটা জীবন্ত সমাধি, এটা ইচ্ছাকৃত সমাধি।
আচ্ছা।
এইবার এই একই আমাদের অ্যারাউন্ডের মধ্যে একটা শিবের মন্দির দেখাবো, আসুন। এখানে একটা আর ওই কর্নারে একটা, এই দুটো ভূমিকম্পে ভেঙে গেছে।
হুম,
আর এই যে murshidabad-এ বেড়াতে এসেছেন, murshidabad-এ যে টোটাল মোস্ট ইম্পর্টেন্ট হিস্টোরিক্যাল প্লেসের ফটো এই যে এইগুলো, এই যে এই দেখুন দিদি ভাই, এইটা হচ্ছে হাজার
তাই না?
সম্প্রীতির জন্য একই মাঠে একটা শিবের মন্দির করার আদেশ করে গেছিলেন। এই পাশাপাশি মন্দির মসজিদ, এটা হচ্ছে একটা সম্প্রীতির মেলবন্ধন।
হুম।
আসো।